আসসালামু আলাইকুম, my family বক্সে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। যে সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া বাজার থেকে অনেকগুলো বাজার নিয়ে এসেছে। আর আজকে অনেকগুলো মুরগি নিয়ে এসেছে, কারণ আজকে একটা স্পেশাল দিন। আর এই সাইডে আমি চা করে নিয়েছি আমাদের জন্য, আর এই চা খাবো। আর বাহিরের ওয়েদারটা অনেক ঠান্ডা, বৃষ্টি হতে আছে আর চারিদিকে অনেক বাতাস, এজন্য ঠান্ডা চাটা বেশ ভালোই জমে গেছে। আর আজকে স্পেশাল দিন মানে আমার মেজো ছেলের জন্মদিন, এই জন্য আমরা টুকটাক কিছু ঘরোয়াভাবে আয়োজন করব নিজেরা নিজেরা, কোনো লোকজন থাকবে না, আর আমরা নিজেরাই কেক কাটবো। এই জন্য ছোটোখাটো নিজেদের যতটুকু সম্ভব অতটুকু চেষ্টা করব আমার ছেলেটাকে খুশি করার জন্য। আর আজকে আমি কী কী রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব। তারপর আপনার ভাই আবারও বাজারে চলে গেল, ওই যে ইয়াসিন লিচু পছন্দ করে, এই জন্য লিচু আর আম নিয়ে এসেছে বাজার থেকে। আর আজকে মোটামুটি ওর পছন্দেরই সব কিছু রান্না করব, আর ও যেটা যেটা ভালোবাসে ওটাই দেওয়ার চেষ্টা করব। এই তো তারপরে আমি চলে গেলাম রান্না করার জন্য। তারপর বাজার থেকে যে মুরগিগুলো এনেছিল আমি সেগুলো কেটে এখন রোস্ট করার জন্য আমি ম্যারিনেশন করে নেব। প্রথমে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, সাথে দিয়ে দেব লবণ। এই মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যাতে মরিচ আর লবণটা মুরগির সাথে মিশে যায়। আর এই যে আমার মাখানো হয়ে গেছে। তারপর আমি চুলায় বসিয়ে দিলাম ডিম, আর আজকে আমি ডিমের কোরমা রান্না করব এই জন্য। আর সাথে এক পাতিল গরম পানি বসিয়ে দিয়েছি। আর রান্নার ফাঁকে কিছু আম কেটে নেব এখন আমি, কারণ সেই সকালবেলা নাস্তা করেছি, এখন অনেক খিদা লেগে গেছে। এই জন্য আপনাদের ভাইয়া যে আমগুলো এনেছে ওগুলো এখন আমি কেটে নেব। এই তো আমগুলো কাটা হয়ে গেছে, এখন আমি খাবো। আর আজকে মনে হয় সারাদিন বৃষ্টি হবে, বাহিরে অনেক অন্ধকার, কিন্তু এখন দুপুর, কিন্তু দুপুরের মতো বোঝাই যাচ্ছে না, বাহিরে অনেক ঠান্ডা বাতাস বইছে। আর এই সাইডে আমি রান্না করার জন্য চলে গেলাম, কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়ে সাথে একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, এটার ভিতরে আমি রোস্ট রান্না করবো। এই জন্য আমি পাতিলে বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এগুলো আমি ব্রেস্তা করে উঠিয়ে নেব। এই যে আমার ব্রেস্তা করা হয়ে গেছে, এখন আমি এই তেলের ভিতরেই রোস্টের মুরগিগুলো ভাজি করে নেব। আর এই যে আমার পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিয়ে একটা পেলায় রেখে দিয়েছি। আর এই যে মুরগিটা আমি এখন হালকাভাবে নাড়াচাড়া করে আস্তে আস্তে করে ভাজি করে নেব, যাতে মুরগিগুলো ভেঙে না যায়। তারপর আমি পেঁয়াজ বেরেস্তাটা মশমশা রাখার জন্য পেঁয়াজ বেরেস্তার ভিতরে আমি চিনি দিয়ে দিলাম, আর চিনিটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে রেখে দেবো, যাতে পেঁয়াজ বেরেস্তা মশমশা থাকে। আর এই সাইডে আমার মুরগিটাও ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিয়েছি আমি আদা বাটা, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। আর এই জায়গায় আমি 2টা মুরগি নিয়েছি, তাই আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুভাবে দিয়ে দেবো, যার যতটুকু লাগে দিয়ে দিতে পারেন। তারপর আমি দিয়ে দেবো টক দই। আর টক দইটা আমি সবসময় নিজেই বাসায় বানিয়ে রাখি, আর এই জন্য এই টক দইটা এখন আমি দিয়ে দেবো। টক দইটা দিয়ে আমি দিয়ে দেবো কাজু বাদাম বাটা, সাথে কিশমিশ বেটে আমি রেখে দিয়েছি, ওগুলো এখন দিয়ে দেবো।
এগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর সাথে দিয়ে দেবো 1 চামচ রোস্টের মশলা, এটা রোস্টের স্বাদটা আরও ভালো আসবে। তারপর দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম গোটা মশলা। এই গোটা মশলাটায় যে মুরগির গন্ধটা আছে ওটা চলে যাবে, এর জন্য গোটা কাঁচা মশলা দিয়ে দিয়েছি। আর এটা কিছুক্ষণ কষানোর হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দেব। গরম পানিটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেব জিরার ফাঁকি, তারপর দিয়ে দেব ধনিয়ার ফাঁকি। এতে আরও স্বাদটা ভালো আসবে এবং মাংসটা ভালো লাগবে, এই জন্য আমি এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে দেওয়ার পর এই যে আমার রোস্টে বলক চলে এসেছে। সাথে আমি ডিমের কোরমা করব, এই জন্য ডিমটা আমি ছিলে কি মরিচ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এখন ডিমটাকে আমি একটা কড়ার ভিতরে ভেজে নেব। আর এই যে আমি ডিমটা দিয়ে দিয়েছি, এখন আমি তৈলের উপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আর এই যে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য অন্য বাটা মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দেব আদা বাটা, তারপর দিয়ে দেব রসুন বাটা। আর এই সবগুলো মশলা আমি ডিমের উপর দিয়ে দিয়েছি। আর ডিমটা নাড়াচাড়া করতে গেছিলাম, এমন সময় ডিমগুলো ভেঙে যাচ্ছিলো, এই জন্য আমি ডিমগুলো তুলে নিয়েছি। আর মশলাগুলো আমি এখন আলাদা কষিয়ে নেব। তারপর মশলার ভিতরে আমি আরও অ্যাড করেছি জিরার গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে এখন আরও আমি সুন্দর করে মাখিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এই কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব বাদাম বাটা। বাদাম বাটাটা দিয়ে আমি আবারও কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিলাম গোলানোর দুধ। আর এই গোলানোর দুধটা দিলে কোরমার স্বাদটা আরও ভালো আসবে, এই জন্য আমি দুধ দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম গোটা মশলা। গোটা মশলা দেওয়ার পর আমার দুধটা কম হয়ে গেছে, এই জন্য আমি আর একটু দুধ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি গোটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি দিয়ে দিলাম একটু রং আসার জন্য শুকনা মরিচ। শুকনা মরিচটা দিলে কালারটা ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে, এই জন্য আমি তারপর দিয়ে দিলাম লবণ। এই তো কিছুক্ষণ পর বলক চলে এসছে। আমি এখন দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। আর ডিমগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। যতক্ষণ না মশলাটা ডিমের গায়ে গায়ে লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চুলার উপরে রাখবো। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো আমি 2 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আবারও সুন্দর করে নাড়াচাড়া করে একদম মাখো মাখো করে আমি ডিমের কোরমাটা এখন উঠিয়ে নেব। আর এই তো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। সাথে আমি পোলার চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ছেঁকে নিয়েছি। আর এই সাইডে আমার রোস্টটাও প্রায় হয়ে এসেছে, এই জন্য সামান্য পানি থাকতে আমি একটু রোস্টের ভিতরে একটা ক্রিম ক্রিম ভাব আসবে, এই জন্য গুঁড়া দুধটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে রোস্টের কালারটা আরও সুন্দর হয়ে যাবে। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রেখে দেব।
পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুই ঘি, আর এই ঘিটায় আরও ঘ্রাণটা সুন্দর করে দেবে, আর এই জন্য আমি কয়েক চামচ ঘি দিয়ে দিলাম। আর আজকে যখন স্পেশাল রান্না হবে আর সব কিছু স্পেশাল করার জন্য ঘিটা বেশ ভালো লাগে, এই জন্য দিয়ে দিচ্ছি, সব কিছুতেই ঘি ব্যবহার করছি। তারপর আমি পোলাও রান্না করবো, এর জন্য বড় একটা হাঁড়ি নিয়েছি, আবারও কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো এখন আমি হাঁড়ির ভিতরে দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। এক চুলায় আমার পোলাওয়ের জন্য পেঁয়াজ ভাজতে আছি, আর এক সাইডে আমার এই যে এইটা রোস্টটা হয়ে গেছে, রোস্টটা তুলে নেবো। আর এই যে আমি জর্দা রান্না করবো, এর জন্য জর্দার পানি বসিয়ে দিলাম। এখন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমার সেকে রাখা পোলাওর চালগুলো আমি এখন দিয়ে দেবো। আর এগুলো আমি তৈলের উপরে ভালোভাবে ভাজি করে নেব যাতে পোলাওটা ঝরঝরা হয় এর জন্য। আর পোলাওর চালটা আপনি যতই তৈলের উপরে ভালোভাবে ভাজি করে নেবেন ততই পোলাও খেতেও ভালো হবে এবং পোলাওটা ঝরঝরা হবে, একটার গায়ে আর একটা লেগে যাবে না। আর সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি গরম পানিটা দিয়ে দিয়েছি চালের পরিমাণ অনুযায়ী। আর গরম পানি আমি আগে করে রেখেছিলাম। আর সাথে দিয়ে দিলাম গোটা মশলা। গোটা মশলাটা দেওয়ার পর দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ। আর এই কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এই যে আমার পোলাওতে বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেবো সামান্য গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সাইডে আমার জর্দার পানির বলকও চলে আসছে। আর আমি ভিজিয়ে রাখা চালটা এখন জর্দার পানির ভিতরে দিয়ে দেবো। আর এই চালটা দিয়ে আমি 80% সিদ্ধ করে নেব, আর বেশি সিদ্ধ করব না, না হলে জর্দাগুলো লেগে যাবে। এই জন্য আমি যে চালটা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ পর আমি চালটা উঠিয়ে ছেঁকে নেব। আর এই সাইডে আমার পোলাওটা হয়ে গেছে। এখন পোলাওর ভিতরে আমি এখন ঘি দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর তারপর আমি চলে গেলাম জর্দা রান্না করার জন্য। আর এই যে জর্দার শিরা করার জন্য আমি চিনি, তেল, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে এখন শিরাটা কষিয়ে নেব অনেকক্ষণ, যতক্ষণ না বলক চলে আসছে। আর আমার জর্দার পানি বলক চলে এসেছে। এখন আমি ছেঁকে রাখা জর্দার ভাতগুলো এখন দিয়ে দেবো শিরার ভিতরে। আর এটা আমি আলতো হাতে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে জর্দাগুলো পাতিলে লেগে না যায়, এই জন্য। তারপর আমি জর্দাটাকে আর একটু স্পেশাল করার জন্য দিয়ে দিলাম গুঁড়া দুধ, সাথে দিয়ে দেব 2 চামচ ঘি। তারপরে যে আমার জর্দা রান্না হয়ে গেছে। এখন জর্দাটা উঠিয়ে আমি একটু ডেকোরেশন করে নেবো। এই জন্য প্রথমে দিয়ে দিলাম কাঠবাদাম, তারপর দিয়ে দিলাম কাজু বাদাম, আর এখন একটু আম দিয়ে দেবো। আর আমগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর জর্দার উপর দেওয়ার পর জর্দার রঙটা আরও সুন্দর ফুটে উঠেছে এবং দেখতেও ভালো লাগছে আর খেতেও অনেক মজা হয়েছে।
জর্দাটা আমার সাজানো হয়ে গেছে, আর আমি সব কিছু এখন ডাইনিং টেবিলে নিয়ে গেলাম, সব কিছু রেডি করে রেখেছি। ওরা আর আজকে শুক্রবার, ওরা নামাজ পড়ে এসেই খাবে, এর জন্য মানে এক তো ছুটির দিন, আবার আমার ছেলের জন্মদিন, মানে দুটোই মানে একটা অন্যরকমই হয়ে গেছে। এক সাইডে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও নিজে নিয়ে নিয়েছি। আর আজকে আমরা এক খাবার দাবার করতে আসি, আর বাইরে অনেক বৃষ্টি হতে আসে, আর বৃষ্টির সাথে এরকমের খাওয়া দাওয়া বেশ জমিয়ে গেছে। আর খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা কোক খাবো, এই জন্য ফ্রিজ থেকে কোকটা নামিয়ে সবাইকে দিলাম। আর সাথে আমি জর্দাগুলো একটা বাটিতে নিয়ে নেব, কারণ খাওয়া দাওয়া করেছি আমরা অনেকক্ষণ হয়ে গেছে। এখন জর্দাটা খাওয়া দাওয়ার পর তো খাওয়া যায় না, তাই একটু পরেই সব কিছু জর্দাগুলো আর কোকটা নামিয়ে এখন সবাইকে দেবো। আর আমি নিজেও খাবো, এই জন্য নিজের জন্য একটা সবাইকে দিয়ে নিজের জন্য একটা নিয়ে নিয়েছি। এই তো আমরা সবাই মিলে জর্দা খাচ্ছি আর অনেক টিভি দেখছি আর বাচ্চাদের সাথে গল্প করছি। বলছিলাম ছোটোবেলায় ইয়াসিন কী করছিল, আর ও তো তখন জন্মদিন ভালো বুঝতো না, এই জন্য কেকের জন্য আবদারও করতো না। আর এখন বড় হচ্ছে আস্তে আস্তে, আর জন্মদিনের জন্য কেক কাটার জন্য আবদার করছে। আর আমরা এই গল্প গুজবে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যায় বাহিরের আকাশটা আপনাদের একটু দেখাচ্ছি। আজকের বাহিরের আকাশটা অনেক সুন্দর। আর এখন বৃষ্টিটা থেমে গেছে। বৃষ্টি থামার পর আকাশের রংটা এত সুন্দর লাগে বলার বাইরে। আর এই যে দেখেন একটা রোশনির মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন কিসের একটা লাইট যেন ওদিক থেকে কেউ মারছে আর এদিকে আলো মেঘের ভিতর দিয়ে চলে যাচ্ছে। আর এরকম দৃশ্য দেখলে মনটাও ভালো হয়ে যায়। আর তারপর আপনাদের ভাইয়া বাচ্চাদের নিয়ে গেল কেক আনতে, এই যে কেক নিয়ে চলে আসছে। আর ওরা এখন ছবি তোলার জন্য পোজ দিচ্ছে। আর আমার ছোট ছেলে ওই জায়গায় শুয়ে শুয়ে দুষ্টামি করছে, আর ওকে সরিয়ে নিয়েছে। এখন ওরা কেক কাটবে, এই জন্য একটা মোমবাতি এনেছিল। মোমবাতিটা জ্বালিয়ে অনেক গন্ধ হচ্ছিলো, এই জন্য আমার ছেলে নাক ধরে বসে আছে, গন্ধ নাকি ওর নাকে যায়। আর ওরা হাতে তালি দিচ্ছিলো, আর এই সাইডে টিভিতে গান বাজছিল। তারপর ওরা দুজন মিলে কেক কাটতেছিল, কিন্তু কেকটা উঠাতে পারছিল না। আর তারপর আমি কেকটা উঠিয়ে ওদের দুজনকে খাইয়ে দিলাম এবং আমি বললাম আমার বড় ছেলেকে যে ভাইকে একটু খাইয়ে দাও, আর ও ভাইকেও খাইয়ে দিল, আবার নিজেও খেয়ে নিল। আর কেক বাচ্চাদের অনেক পছন্দ। আর আমার এই মেজো ছেলের একটা অনেক সমস্যা আছে, আমার ছেলেটা যে সুস্থ আছে এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর এই সুখের দিনে আমি দুঃখের কথা বলে সময়টাকে খারাপ করতে চাই না, ওটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। কারণ আমার মেজো ছেলের ছোটোবেলা থেকেই একটা সমস্যা আছে, হার্টের ছিদ্র। এই গল্পটা আপনাদের কাছে অন্যদিন শেয়ার করব। আর ওর খুশি দেখে আমারও অনেক খুশি লাগছিল। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।